কোনাখালীর অস্তিত্ব রক্ষায় এলাকাবাসীর মানববন্ধন। চকরিয়া কোনাখালী থেকে সাইদ আমিনুল ইসলাম তামিমের পাঠানো তথ্যে বিস্তারিত। কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার কোনাখালী ইউনিয়নে ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধসমূহ দ্রুত সংস্কার ও স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দাবিতে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মরংঘোনা ছাত্র উন্নয়ন ফোরামের উদ্যোগে আয়োজিত এই মানববন্ধনে একাত্মতা প্রকাশ করে অংশগ্রহণ করেন স্থানীয় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও শিক্ষার্থী সংগঠনের নেতাকর্মী এবং সাধারণ জনগণ। এই কর্মসূচি অনুষ্ঠিত হয় কোনাখালী ইউনিয়ন পরিষদের সামনে ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধে। মানববন্ধনে অংশ নেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী, মরংঘোনা ছাত্র সংসদ, জাতীয় নাগরিক পার্টির সদস্যবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনাখালী ইউনিট, ইউনিয়নের শিক্ষক, ছাত্র এবং সচেতন নাগরিক সমাজ। বক্তারা বলেন, মাতামুহুরী নদী সংলগ্ন বেড়িবাঁধসমূহ দীর্ঘদিন সংস্কারবিহীন ও ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। বিশেষ করে কন্যারকুম পরিষদের সামনের অংশ, পরিত্যাগখালী বাজার সংলগ্ন রাস্তা, পরিত্যাগখালী রাবার ড্রাম সংলগ্ন রাস্তা, কাইড্ডাডিয়া বেড়িবাঁধ এবং বাংলাবাজার খাসপাড়া বেড়িবাঁধ বর্তমানে চরম ঝুঁকির মুখে রয়েছে। আসন্ন বর্ষা মৌসুমে এসব বাঁধ ভেঙে গেলে ইউনিয়নের বিস্তীর্ণ জনপদ প্লাবিত হয়ে ঘরবাড়ি, ফসল ও রাস্তাঘাটের ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। বক্তারা আরও বলেন, স্থায়ী ও টেকসই বেড়িবাঁধ নির্মাণ কোনাখালীবাসীর বহুদিনের দাবি। প্রতি বছর বর্ষা মৌসুম এলেই মানুষ আতঙ্কে থাকেন। যে কোনো মুহূর্তে ভাঙনের শিকার হয়ে গোটা ইউনিয়ন পানিতে ডুবে যেতে পারে। অতীতে এমন ঘটনার শিকার হয়ে বহু পরিবার ঘরবাড়ি ও জমি হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন। বক্তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, বিগত কয়েক বছরে একাধিকবার মানববন্ধন করা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় বারবার দাবি জানানো হয়েছে, তবু কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এতে করে মানুষ তাদের দুর্ভোগের স্থায়ী সমাধান নিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ছে। মানববন্ধনে উপস্থিত ছিলেন কোনাখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ডাক্তার নুরুল কবির, সদস্য সচিব মোহাম্মদ ইউনুস সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। বক্তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
আজকে আমরা যেখানে মরংঘোনা দাঁড়িয়ে আছি, এই বেড়িবাঁধ যদি স্থায়ীভাবে না হয়, তাহলে প্রতি বছর এই কোনাখালী সহ সাতটি ইউনিয়ন বারবার এই বন্যার পানিতে প্লাবিত হবে। এই জন্য আমাদের স্থায়ী বেড়িবাঁধ অবশ্যই প্রয়োজন।
এজান নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।